So hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি অনেক দিন নাগাদ ব্লগ কোনো ভিডিও আমি আপলোড করিনি। তো বিভিন্ন কারণবশত আমার ব্লগের টাইম হয়ে উঠছে না। তো কী কী কারণবশত সেটা তোমাদের একদিন পরে বলবো। তো আপাতত যতদূর পারবো আমি চেষ্টা করবো এখন থেকে vlog video দেওয়ার, কারণ আমি মেন কথা হচ্ছে এখন এই বছর আমি ডিএলএড কোর্সে ভর্তি হয়েছিলাম, তো কলেজে যেতে হচ্ছে, এছাড়া বাড়ির কিছু কাজকর্ম, বিভিন্ন কারণবশত আমার ব্লগ ভিডিও করা হয়ে ওঠেনি এই কটা দিন। তো আমি চেষ্টা করব আবার সুন্দর করে নতুন করে vlog video শুরু করার। তবে আমি চেষ্টা করব যেমনভাবে vlog video আগে দিতাম সেরকমই দেওয়ার। আর তোমরা কতটা মানে পছন্দ করবে তার উপর ডিপেন্ড করবে, কারণ আমি অনেক দিন যেহেতু বন্ধ রেখেছি, তো জানি না এখন ভিডিও দিলে কেমন তোমরা পছন্দ করবে, বাট আমি চেষ্টা করব তোমাদের জন্য দেওয়ার। কারণ অনেক মানুষ এখনও কমেন্ট করছো যে ভিডিও দাও দাদা, তো দাদা ভিডিও দাও, দাদা ভিডিও দাও। তো দেখি এবার চেষ্টা করবো ভিডিওটা দেওয়ার। তো চলো আজকে আমি এটাই বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এবার থেকে ব্লগ ভিডিও আনার চেষ্টা করব। তো তোমরা যদি সাপোর্ট করে যাও অবশ্যই আমি আবার ব্লগ যেরকম আগে দিতাম এখনও সেরকমই দেবো। তো সাথে থাকো, দেখতে থাকবে চ্যানেলটা। অবশ্যই আমি জানি যে বহুদিন পরে ভিডিও হয়তো দিলে মানুষ অনেক মানুষ কম দেখবে, কারণ আগে যেই পরিমাণে মানুষ দেখতো সেই পরিমাণে মানুষ আমি জানি অবশ্যই দেখবে না। তো কী কারণবশত বন্ধ ছিল সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে। তো দেখতে থেকো ভিডিওগুলো।